নমস্কার বন্ধুরা, আজকে আমার স্বরচিত কবিতা khushir eid। এলোরে khushir eid চাঁদ উঠে ওই, খুশির বার্তা নিয়ে শান্তির শুভ্রতা দিয়ে, এক ফালি রূপালি চাঁদ আজ আমাদের সই, আজ আমাদের সই। আইরে হাসান কবির, আইরে তারিদ আমিনা, আইরে বরজাহান, চাঁদ দেখবি না, চাঁদ দেখবি না। আজ মাতিয়ে খুশির মন ওই নীল আকাশে, খোদা তাল্লাহের দোয়ায় থাকি যেন আসে, আমরা থাকি যেন আসে। ঈদগাহের ঈদের নামাজে চাইবে দোয়া, এ ধরনীর বুকে যারা আছে চিরশোকে, যত অবিচার ব্যভিচার যেন সব যায় খোয়া, যেন সব যায় খোয়া। আমির হতে ফকির, যুবা বৃদ্ধ সব দলে দলে যোগ নেবে, মিলেমিশে একাকার হয়ে, সরিয়ে হিংসা বিদ্বেষ ঈশার কলরব, সরিয়ে হিংসা বিদ্বেষ ঈশার কলরব। নতুন নতুন পোশাকে ভাই ভাই আলিঙ্গনে দেখি যেন মৈত্রীর ভাব। ঈদের মিলন মেলায় ইসলামের শান্তি ছড়িয়ে সদ্ভাব, ইসলামের শান্তি ছড়িয়ে সদ্ভাব। ভবিষ্যতের যে অন্ধকার সমাজের হাতছানি ডাক, খোদা তাল্লাহের কাছে দোয়া যেন চেয়েও সবে, অশুভ শক্তি সকল নিপাত যাক, অশুভ শক্তি সকল নিপাত যাক। গড়ে স্নেহ সম্প্রীতি প্রেম ও ভালোবাসা, হৃদয়ের মাঝে যেন হয় মনুষ্যত্বের বাসা, মনুষ্যত্বের বাসা। বিবেক বর্ষিত হোক ওই জ্যোৎস্নাময় আকাশে, মানবতার জয় গান যেন গাই উল্লাসে, মানবতার জয় গান যেন গাই উল্লাসে। ঈদের মিলন মেলায় যেন ধরণীকে সাজায় মানবীর সাজে, অশান্ত পৃথিবীরে যেন শান্ত করে, খোদার কাছে এটুকু মিনতি করো জাহানের মাঝে, জাহানের মাঝে, জাহানের মাঝে। শুভ eid mobarok। আজকের এই শুভ ঈদ আপনারা ভালোভাবে কাটান, আনন্দে কাটান, এই আশা এবং এই কামনা করি।
খোদা তাল্লাহের কাছে এটুকুই মিনতি,
আমাদের মনে যেন মানবতার ঢেউ লেগে আমরা মানবতার আলিঙ্গনে গোটা দুনিয়াকে যেন আবদ্ধ করতে পারি এবং ইসলামের শান্তির বার্তা ছড়িয়ে দিয়ে এক নজিরবিহীন দৃষ্টান্ত গড়ে তুলতে পারি। এই প্রচেষ্টাই হোক আজকের সংকল্প। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
খোদা তাল্লাহের কাছে এই দোয়া যাচি, এই দোয়া যাচি, শুধু এই দোয়া যাচি।
শুধু